হাই, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Biswajit My Kitchen. আজকে আমি বানাচ্ছি fruit cake, mix fruit cake. চলো দেখে নিই কীভাবে সেটা বানানো হচ্ছে। তো এই ফ্রুটের মধ্যে আমি নিয়েছি খেজুর আছে, আমসত্ত্ব আছে, আপেল আছে আর কলা আছে। এই চার রকমকে আমি চপ করে নেব, দিয়ে মিক্স করে নেব। তো আমি দু কাপ ময়দা নিয়েছি, তার জন্য আমি চিনি নিয়েছি দু চামচ, দু চামচ চিনি নিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য কিছু খেজুর গুঁড়ো অ্যাড করব। আর নিয়ে নিচ্ছি আমি দুধ, গরম দুধ, হালকা গরম, এক কাপ আমি এখন নিয়ে নিচ্ছি, লাগলে আবার নিয়ে নেব। তো এই চিনির মধ্যে গরম দুধ দিয়ে চিনিটা গুলে নেব। আমি একটা বলের মধ্যে দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তো এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ইস্ট, দেখুন একদম সামান্য। আর নিয়ে নিচ্ছি হাফ চামচেরও কম একদম সামান্য বেকিং পাউডার, সব এরই মধ্যে গুলে নেব। আর নিয়ে নিচ্ছি একদম সামান্য পরিমাণ সোডা, cooking সোডা, সব এই দুধের মধ্যে গুলে নেব। ওই ময়দার মধ্যে আমি ওই দুধটা সামান্য দিয়ে দিয়ে এটা ময়দাটাকে মিক্স করে নেব। এর মধ্যে আরো দিচ্ছি আমি সামান্য শীতের এই খেজুর গুড়, লিকুইড খেজুর গুড় দিয়েছি দু চামচের মতো। একটা আরো আমি এক চামচ দিয়ে দিচ্ছি, এক দেড় চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই ডোটা আরো একটু দুধ লাগবে, তো আমি আরো হাফ কাপ দুধ আর হাফ চামচ চিনি মিক্স করে নিয়েছি, ওটা দিয়ে মিক্স করে নিচ্ছি।
তাহলে আমাদের দু কাপ ময়দার মধ্যে লাগলো দেড় কাপ দুধ আর হাফ কাপ খেজুর গুড়। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি কুড়ি থেকে পঁচিশ গ্রাম বাটার, আমুল বাটার। তো এটাও মিক্স করে নেব, মেল্ট করে নিচ্ছি। বাটারটা আমি মেল্ট করে নিয়েছি, ওটা মিক্স করে নিচ্ছি এর ডোর মধ্যে। আমি একটা সিলভার ফয়েলের বক্স নিয়ে নিয়েছি, কন্টেনার। তো এর মধ্যে আমি হালকা বাটার লাগিয়ে দিচ্ছি নিচেটা সাইডটা দিয়ে ওই ডোটা এর মধ্যে ঢেলে দেবো। এই ফ্রুটগুলো আমি চপ করে নিয়েছিলাম, তো এই চপ করা ফ্রুটগুলো এর মধ্যে এই ডোর মধ্যে কিছুটা মিক্স করে দিচ্ছি আর কিছুটা উপর দিয়ে গার্নিশ করে দেবো। তো আমি ডোটাই কন্টেনারের মধ্যে ঢালছি। পুরোটাই দিয়ে দেবো। আমি গ্যাসটা অন করে নিয়ে একটা কড়া বসিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ডের মধ্যে দিয়ে একদম হালকা আঁচে চল্লিশ মিনিট এটাকে ঢাকন লাগিয়ে রেখে দেবো। এর মাঝখানে খুলবো না, তাহলে স্টিমটা বেরিয়ে যাবে। চল্লিশ মিনিট রেখে দেবো হালকা আঁচে, তার আগে খুলবো না, খুললে হিটটা কমে যাবে, তাহলে কেকটা আমাদের ভালো হবে না। আর এই কিছু ফ্রুট আমি উপর দিয়ে গার্নিশ করে দিচ্ছি। গ্যাসটা একদম হালকা করে দিয়েছি, দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো চল্লিশ মিনিট পরে আমি খুলে দেখে নিচ্ছি। চল্লিশ মিনিট পরেও একটু রেখেছিলাম, ঠান্ডা করে নিয়েছি। আরও পাঁচ সাত মিনিট পরে আমি খুলেছি, হয়ে গেছে। হ্যাঁ দেখুন লাগেনি। আপনারা খেয়াল রাখবেন যে হিটটা একদম জিরো করবে না, জিরোর চেয়ে সামান্য একটু বাড়িয়ে রাখবেন, দিলে তবে ঠিক হবে। কেন একদম হালকা হয়ে গেলে হিট পাবে না, তাহলে ঠিক কেকটা ফুলবে না। চলো আমরা দেখে নিই এটা কেমন হয়েছে। তো লাগানোর পরে ছুরি দিয়ে এরকম সাইডগুলো একটু ছাড়িয়ে নেবেন।
নিয়ে একটু এটাকে একটু ঠুকে নিতে হবে, তাহলে তা তলাটা ছেড়ে যাবে। দিয়ে উল্টে নেব। দেখুন সুন্দর হয়েছে। আমি পিস কেটে দেখে নেব। fruit cake এই শীতের সময় এই খেজুর গুড়ের কেকটা খেতে খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে আরও কিছু ফ্রুট ইউজ করতে পারেন, ড্রাই ফ্রুটও দিতে পারেন। দেখুন স্পঞ্জিটা কত সুন্দর হয়েছে ডিম ছাড়াই। দেখুন একদম সুন্দর স্পঞ্জি।